27শে নভেম্বর বৃহস্পতিবার রাতে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রের অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করবেন। এই ঘোষণার মধ্য দিয়ে তার প্রশাসনিক অভিবাসন নীতি আরও কঠোর করলেন। এখানে বলে রাখা ভালো, তৃতীয় বিশ্ব বলতে সাধারণত বোঝানো হয় দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোকে। 26শে নভেম্বর আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুজন গুলিবিদ্ধ হয় এবং তার মধ্যে একজন মারা যান। এই ঘটনার পরের দিনই ট্রাম্প এই ঘোষণা দেন। এই ঘটনার জন্য একজনকে গ্রেপ্তারও করা হয় এবং পরে তদন্ত করে জানা যায় ওই ব্যক্তি আফগানিস্তানের নাগরিক। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি তৃতীয় বিশ্বের অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করব, যাতে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি সুরক্ষিত হয় এবং বাইডেন প্রশাসনের সময় লক্ষ লক্ষ অভিবাসীদের অবৈধ প্রবেশের সুযোগ বন্ধ করা যায়। তবে তৃতীয় বিশ্ব বলতে ট্রাম্প কোন কোন দেশকে বলতে চেয়েছেন সেটা তিনি স্পষ্ট করে কিছু বলেননি। ট্রাম্প বলেন, যে কেউ আমেরিকার জন্য সম্পদ নয় এবং আরও বলেন, যে আমেরিকাকে ভালোবাসতে সক্ষম নয় তার আমেরিকাতে কোনো প্রকার জায়গা নেই। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন যে যুক্তরাষ্ট্রের নাগরিক নয় এমন কাউকে আর ফেডারেল সুবিধা বা ভর্তুকি দেওয়া কোনোভাবেই যাবে না। যারা অভ্যন্তরীণ শান্তি নষ্ট করে এমন অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করতে হবে এবং যারা সরকারিভাবে নির্ভরশীল এবং নিরাপত্তা ঝুঁকি হিসাবে বিবেচিত হবে এবং যারা পশ্চিমা কালচার গ্রহণ করতে পারবে না তাদের কোনো জায়গা হবে না মার্কিন যুক্তরাষ্ট্রে এবং এই সমস্ত বিদেশিদের মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অতি দ্রুত বহিষ্কার করা হবে। ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার পর থেকেই অভিবাসন নিয়ে অনেক কঠিন পদক্ষেপ গ্রহণ করেছেন। 12টি দেশের ভিসা নিষিদ্ধ করেছেন এবং 7টি দেশের ভিসা স্থগিত করেছেন। বছর জুড়ে তিনি যুক্তরাষ্ট্র ভ্রমণের উপর নানা বিধি নিষেধ আরোপ করেছেন এবং ট্রাম্প ঘোষণা করেন যে 26শে নভেম্বর বুধবার ন্যাশনাল গার্ডদের উপর হামলার ঘটনায় প্রধান সন্দেহভাজন হিসাবে 29 বছর বয়স্ক আফগানিস্তানের নাগরিক রহমানুল্লাহ গ্রেপ্তার হওয়ার পর ট্রাম্প ঘটনাটিকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন এবং তিনি আরও ঘোষণা করেন যে এর পিছনে কোনো জঙ্গি হাত আছে কিনা সেটা তিনি খতিয়ে দেখবেন। 27শে নভেম্বর রাতে গণমাধ্যমে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, বাইডেন প্রশাসনের সময় আফগানিস্তান থেকে যে সমস্ত নাগরিক আমেরিকা যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে, তাদের প্রত্যেকের ব্যাপারে আমাদের সবাইকে আরও গভীরভাবে পরীক্ষা করে দেখতে হবে। এবং বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন দপ্তর আফগানিস্তানের সব ধরনের অভিবাসন আবেদন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছেন। ট্রাম্পের নির্দেশে জোসেফ অ্যাবলে লিখেছেন যে উদ্বেগজনকভাবে বিবেচিত সব দেশের নাগরিকদের দেওয়া প্রতিটি গ্রিন কার্ড আবার খুঁটিয়ে দেখতে হবে। আমেরিকার অভ্যন্তরে জনবহুল এলাকায়, যেমন স্কুল, কলেজ, হসপিটাল, আদালত, এই সমস্ত স্থানগুলিতে বিগত কিছু বছর ধরে দুষ্কৃতী হামলা অনেকভাবে বেড়ে গিয়েছে। ফলস্বরূপ আমেরিকার স্বার্থ রক্ষায় ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা রাখে আমেরিকার সার্বভৌমত্বে। ফলে তৃতীয় বিশ্বের মেধাবী এবং ব্যবসা বাণিজ্যের উপর যে বড় ধরনের প্রভাব পড়বে না, সেটা অস্বীকার করা যায় না।